Charizma brand, cotton collection, Charizma brand, black base এবং ব্ল্যাকটা হচ্ছে ম্যাট ব্ল্যাক বেস। কামিজ হচ্ছে ফুললি ডিজিটাল প্রিন্ট। আমি ভাঁজ করে রেখেছি বলে পুরোটা হয়তো আপনারা বুঝতে পারছেন না। এটা যখন আপনারা আমাদেরকে কোয়েরি করবেন তখন আমরা ভিডিও আছে, ফুল ভিডিও আছে, লাইভ আছে, আমরা আপনাদেরকে লাইভটা দিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড় কটনের, এটা হচ্ছে ওড়না, ওড়না শিফনের ওড়না এবং পুরোটা এমব্রো ওয়ার্ক করা। আঁচলের পোর্শনটা হচ্ছে এরকম পিটা এমব্রো ওয়ার্ক করা, মাঝে হচ্ছে এরকম ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক করা। সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালেকশন। কতটা ভালো লাগছে আপনাদের কাছে জানি না, বাট আমার কাছে তো খুবই চমৎকার লাগছে। এত সুন্দর একটা ড্রেস আপনাদের কিভাবে দেখালে যে এটা সৌন্দর্যটা ফুটে উঠবে আমি জানি না। এটা হচ্ছে বর্ডারটা, ওনার চারিপাশে দেওয়ার জন্য এই বর্ডারটা, ওনার চারিপাশে আপনারা এই বর্ডারটা দেবেন। ওভারঅল অনেক সুন্দর, অনেক স্মার্ট একটা ড্রেস। এই ধরনের ড্রেস আপনারা যদি কর্পোরেট যারা জব করেন পরে যান, মানুষ প্রশংসা করবে, অবশ্যই প্রশংসা দাবিদার একটা ড্রেস। ফুললি হচ্ছে কামিজ কিন্তু fully digital print, kameez fully digital print, floral motif. ওড়নাটা হচ্ছে এমব্রো ওয়ার্ক, আমি দেখিয়েছি। আঁচলে এরকম ঘন এমব্রয়ডারি, আঁচলের এমব্রয়ডারিটা হচ্ছে এরকম ঘন, আর বডিতে হচ্ছে এরকম ছিটা ছিটা, ঠিক আছে। বর্ডারের প্যানেলটা অনেক সুন্দর। আমি কথা বলে বর্ণনা না দিলেও হবে, আপনারা দেখতে থাকেন। ড্রেসটার আপনারা যদি আমাদের পেজে কারিজমা লাইভ অথবা বুটিক লিখে সার্চ দেন তাহলে কিন্তু এই ড্রেসটার ভিডিও আপনাদের কাছে চলে আসবে, চলে আসার কথা। কারণ অথবা বুটিকের যত কারিজমা আছে তখন সব চলে আসবে। আর কারিজমা আসলে আমি এত বেশি আনিনি, কারিজমা যে কয়টা এনেছি একটা হচ্ছে এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ ছিল, সেটাও একটা শেষ। আরেকটার আছে দুইটা ড্রেস, আর এইটা আছে কারিজমার দুইটা কি তিনটা ড্রেস আছে। এরকমভাবে কয়েকটা, বেশ কয়েকটা ড্রেস আমাদের কারিজমা ব্র্যান্ডের আছে, সেগুলো আপনারা পেজ থেকে দেখে নিতে পারেন, অথবা আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে ভিডিও দিলে আপনারা কাইন্ডলি ভিডিওটা দেখে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখবার জন্য।